দেখেন এই জোড়া কেনা ছিল সত্তর হাজার টাকা, এই যে জোড়াটা দেখেন সত্তর হাজার টাকা। এখন আর দুই মাস পরে এই যে বাচ্চাটা দেখেন, কোয়ালিটি দেখেন, এই বাচ্চাটা বিক্রি করা যাবে সত্তর হাজার টাকায়। তো বুঝে গরু কিনতে হবে। আজকের এই যে এইখানে সকল ক্যাটাগরির গরু আছে, আমি একে একে প্রতিটা গরু থেকে আপনাদের ধারণা দেবো আসলে কোন গরু থেকে বেশি লাভ করা সম্ভব এবং নতুন যারা আছেন কোন গরু দিয়ে খামার শুরু করবেন, তারা যদি এই ভিডিওটা আমি মনে করি সম্পূর্ণ দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন, আর কারো কাছে জিজ্ঞেস করতে হবে না যে আসলে কোন গরু দিয়ে খামার করলে ভালো হবে। তো আমি একে একে এই কানা থেকে ওই কুল ঘুরে আমি প্রতিটা গরু থেকে আপনাদের হিসাব দেবো। আপনার কম বয়সী ষাঁড় বাছুর, বেশি বয়সী ষাঁড়, তারপরে এই যে গাভী বাছুর, তারপরে ওই যে গাভীন গরু, তারপরে দেখা যায় ওই সাইডে যে শুকনো আপনার যে হাড্ডি সার আছে, একটু যে সকল গরু সম্বন্ধে আমি টুকটাক ধারণা দেবো আজকের এই ভিডিওর মধ্যে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, মূল কথা আসি। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। দেখেন যে আমি প্রথম এই সাইড থেকে আপনাদের হিসেবে দেওয়ার চেষ্টা করি। এই যে গরুটা আছে দেখেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি মনে করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের সকল সমস্যার সমাধান হওয়া সম্ভব। যাই হোক, এই গরুটা এবং এই বাছুরটা শুকনো ছিল, আর একটু শুকনো ছিল, এটা একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটিফুল। দেখেন সাইওয়ালের একটা ষাঁড় বাচ্চা। এখন এই গরুটা আপনার কেনা ছিল সত্তর হাজার টাকায় এই জোড়া শুকনো। এখন এই যে দেখা যায় দেড় মাসের ব্যবধানে, মাত্র দেড় মাসের ব্যবধানে যে বড় গরুটা, এইটা কিন্তু আবার গাভিন। এখন এই দেড় মাসের ব্যবধানে এই বাছুরটা যদি আর দুই মাস থাকে, এই বাছুরটার দাম হবে সত্তর হাজার টাকা। এবং হবে কি হবে না আপনারাই জানেন, কোয়ালিটির একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই বাচ্চা যে কেউ নিয়ে যাবে, এখনই বর্তমানে দাম আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে যেটার বেশি দাম ওটা বেশি দাম দিতেই হবে, কোয়ালিটিফুল মালের দাম বেশি দিতেই হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, তো এবং ওটা যদি সত্তর হাজার টাকা হয়, এই যে গরুটা আছে এটা কি আর ষাট হাজার টাকা হবে না? আর এইটা যদি বাচ্চা দেয় আর কিছুদিন পরে দেখা যায় চার মাস পাঁচ মাস পরে, এটাও কিন্তু আবার ওই যে সত্তর থেকে আশি হাজার টাকা নিয়ে দাঁড়াই থাকবে এই বড়টা। তো যাই হোক, এখন কি পরিমাণ ইনকাম করা সম্ভব আপনারাই জানেন। যদি শুকনো কেনেন মোটা তাজা করে ওই গরুটাও বিক্রি করে দিতেন, আর এই যে বাচ্চাটা যদি খামারে রাখেন লস নাই কিন্তু, এটা থেকে কিন্তু ইনকাম করা সম্ভব। যাই হোক, তো প্রথমে গেল যে গাই বাছুরের চ্যাপ্টারটা, যে এখান থেকেও চাইলে আপনারা কিন্তু দুইটা চারটা পাঁচটা এই রকমের গাই বাছুর দিয়ে আপনারা শুরু করতে পারেন এবং এখান থেকেও ইনকাম করা সম্ভব যদি আপনি সেই সিস্টেমটা মানেন। তারপরে আসি যে এই যে বড় যে আমি বারবার আপনাদের বলি যে বড় যে ষাঁড় গরুগুলো আছে কুরবানির জন্য কিনতে বলি, এই যে ছোট ষাঁড় গরু কিনতে নিষেধ করি, যে ছোট যেগুলো কিনবেন না বড়গুলো কিনবেন। কারণ কি দেখেন, এই যে বড় গরুটা এখনই কিন্তু কুরবানির জন্য রেডি, কুরবানি এখন এক বছর বাকি, কিন্তু এখন যদি আপনি মনে করেন যে না এটা রেডি, এটা আরেকটু মোটা তাজা করে আমি কসাইদের কাছে বিক্রি করে দেবো মাংসের জন্য, এখান থেকে ইনকাম করতে পারেন। আপনার বছরকে বছর এটার জন্য অপেক্ষা করা লাগে না। এখন এইটা যদি কুরবানির জন্য রাখেন, এটা ফিট, এটা বড় হবে কি হবে না এমন কোনো চিন্তা থাকবে না। আপনি শুকনো কিনলেন, শুধু গায়ে গোস্ত ধরাইবেন এবং দাঁততে কিনা কোরবানিতে অনেক টেনশন থাকে, এরকম কোনো টেনশন নাই, শুধু খাবার খরচা এবং যে কোনো সময় বিক্রি। যাই হোক, এটা একটা সিস্টেম আপনারা বুঝতে পারলেন। ধরেন এই গরুটা আপনার কেনা ষাট হাজার টাকায় ছিল শুকনো যখন ছিল, এখন যদি বিক্রি করে আশি থেকে নব্বই হাজার টাকায় বিক্রি করা সম্ভব যদি গোস্তের জন্য বিক্রি করে। তো এটা থেকে কিন্তু দুই তিন ভাবে ইনকাম করা সম্ভব, যে কোনো সময় চাইলে আপনি বিক্রি করতে পারেন। তারপরে আসি যে এই যে বাচ্চাগুলো, সবারই একটা টার্গেট থাকে যে আমরা ষাঁড় গরুর বাচ্চা দিয়ে শুরু করবো, চারটে পাঁচটা দশটা যাই হোক না কেন দিয়ে প্রথম অবস্থায় আমরা খামার শুরু করবো। এখন যে বলি যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু বড় হবে, এখনো শিং ওঠে না, এবং ওই দেখেন যে বিচি কিন্তু এখনো ছোট। হ্যাঁ, গরু আপনারা বয়স বুঝবেন যে বিচি দেখে, যে গরু শিং ওঠে না ওটা বিষয় না, অনেক গরু শিং ওঠে না, কিন্তু প্রথম অবস্থায় কেনার সময় যারা নতুন তারা গরুর যে বিচি যেটা আছে এই বিচিটা দেখার চেষ্টা করবেন। এটা যদি ছোট থাকে তাহলে বুঝবেন যে না আসলে এই গরুটা আরো বড় হবে, আর যদি বিচি বড় হয়ে যায় তাহলে বুঝবেন না এটা বড় হওয়ার সম্ভাবনা কম। তো এই যে বাছুরগুলো আছে এই বাছুরটাকে আপনি এখন কিনবেন সত্তর হাজার টাকা, খাওয়াইবেন বিশ হাজার, নব্বই হাজার টাকা, তখন কুরবানিতে বিক্রি করবেন এক লাখ টাকা, দশ হাজার টাকা হয়তো এখানে কষ্ট হয়ে যাবে, কিন্তু এই গরুটা কিন্তু আপনি দশ হাজার টাকা খাওয়াইলে এনাফ, অল্প অল্প খাবার দিলেও এনাফ। তো এই গরুটার ভালো খাবার দিতে হবে। এখন যদি গ্রোথ ডাউন হয়ে যায় তাহলে কিন্তু অনেকে চিন্তা করে যে ভাই এখন অল্প অল্প খাবার দেবো, কিন্তু কুরবানির পরে দেখা যায় যে কুরবানির আগে আগে আমরা বেশি খাবার দেবো না, গ্রোথ ডাউন হয়ে গেলে ওই গ্রোথ আর কখনোই আনা সম্ভব না, একভাবেই খাবার দিতে হবে এখন থেকে কুরবানি পর্যন্ত। তো এখানে দাঁতে না, কুরবানির আগে বয়স হয় না, অনেক ঝামেলা থাকে এই জন্য। তারপরে তো আপনারা মনে করেন যে না এটা কোনো সমস্যা না আমি পারবো, তাহলে আপনারা করতে পারেন। এবং যেটা বড় হবে বারবার বলি এমন গরু দেখে কেনার চেষ্টা করবেন, যারা বুঝে প্রথম অবস্থায় তাদের নিয়ে কেনার চেষ্টা করবেন। তারপরে আসি যে এই যে ষাঁড় গরু আছে দেখেন, ফ্রিজিয়ানের ক্রোজ একটা গরু, এই যে ষাঁড় গরুটা শুকনো, এটা মোটা তাজা করণ কিভাবে করবেন দেখেন এখান থেকে কি পরিমাণে ইনকাম করা সম্ভব। এই যে ষাঁড় গরু মোটা তাজা করণ, এই গরুটা দেখেন কেনা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। এই গরুটা কেনা কিন্তু দেখা যায় যে পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন গরুটা দেখেন কত বড় ফ্রেম, কিন্তু শুকনো, আরো শুকনো ছিল। এখন এই যে গরুটা, এই গরুটা কিন্তু বয়স হয়ে গেছে। এখন যদি এটা মোটা তাজা করে বিক্রি করা যায়, ধরেন দুই মাস লাগবে মোটা তাজা হইতে, দুই মাস পরে এটা দেখা যায় যে আশি থেকে নব্বই হাজার টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব গোস্তের জন্য। করা সম্ভব কি সম্ভব না আপনারাই একটা হিসাব করে নেবেন, আপনারা হিসাব করে দেখবেন। দেখেন কত বড় ফ্রেম, হয়তো ক্যামেরায় বোঝা যাইতেছে, শুকনো সার বয়স হয়ে গেছে এমন কিনতে পারেন, এবং আপনারা চাইলে এই গরুগুলো মোটা তাজা করে যে কোনো সময় বিক্রি করতে পারেন, এজন্য কোরবানির জন্য অপেক্ষা করতে হবে না। তারপরে আসি যে এই যে দেখেন কম টাকায় কিভাবে কিনবেন। এই যে গরুটা আছে এটা কিন্তু পক্সের দাগ, এছাড়া কোনো সমস্যা নাই। এই গরুটা কিন্তু হাটে দাম একেবারে নাই বললেই চলে, মানে কম মানুষ নিতে চায় না। তো এই রকমের গরু যদি আপনারা কিনতে পারেন কম টাকায় কিনতে পারবেন এবং মোটা তাজা করে কসাইদের কাছে গোস্তের জন্য বিক্রি করে এখান থেকে ইনকাম করা সম্ভব যদি আপনি মোটা তাজা করতে পারেন। তো বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যে পক্সের দাগের কারণে কিন্তু মানুষ এই গরুগুলো নিতে চায় না বা খুইতের কারণে, কিন্তু আপনি চাইলে মোটা তাজা করে আপনি কসাইদের কাছে মাংসের জন্য বিক্রি করতে পারেন অল্প দিনের মধ্যে, তো দুই মাস আড়াই মাস তিন মাসের মধ্যে মোটা তাজা করে মাংসের জন্য বিক্রি। যাই হোক, তারপরে আসি যে এই সাইডে দেখেন এই একটা গরু আছে, এই এই গরুটা কিন্তু সেম, ওই যে বয়স হয়ে গেছে, বয়স হয় নাই শুধু ওই সাইডে ওই যে লাল একটা বাছুর আছে ওইটা শুধু বয়স হয় না, এছাড়া এখানে প্রতিটা গরুর বয়স হয়ে গেছে মোটা তাজাকরণের জন্য। হাড্ডিসার মোটা তাজাও করা যায় এবং আপনারা চাইলে এই যে ষাঁড় গরুগুলো আছে এগুলো মোটা তাজা করে বিক্রি করা সম্ভব যে কোনো সময়। এটার একটা সুবিধা যে আপনারা চাইলে যে কোনো সময় এটা মোটা তাজা করে বিক্রি করতে পারেন। তারপর এই যে হাড্ডিসার এসে একটা আছে, এটাও কিন্তু মোটা তাজার জন্য, কিন্তু এটা মোটা তাজার জন্য হলেও এই গরুটা কিন্তু গাভীন। কারণ এই রকমের গাভীন গরু যারা কিনতে চাইতেছেন যে না গাভীন গরুর খামার করবে, তাদের একটা কথা বলে রাখি যে ভাই এখন বৈশাখ মাস গেছে, এক থেকে দুই মাস হচ্ছে বৈশাখ মাস গেছে। বৈশাখ মাসে সচরাচর গরু কিন্তু গাভীন হয়। যাদের কাছে দুইটা চারটা গরু কেনার টাকা আছে, নতুন আছেন, তারা যদি চান যে না ভাই আমরা খামার করবো গাভীন গরু, কিভাবে করবেন আবার এখান থেকে কিভাবে লাভ করবেন। দেখেন এই যে গাভীন গরু যেগুলো আছে এগুলো পোক্ত গাভীন, যা দুই তিন চার মাসের মধ্যে বাচ্চা দেবে এমন কিনতে পারেন। ষাট থেকে সত্তর হাজার টাকা একটু বড় বড় দেখে কেনার চেষ্টা করবেন। বাচ্চা দেওয়ার পরেই ওই গরুগুলো দেখা যায় নব্বই থেকে এক লক্ষ টাকায় মানুষ বিক্রি করতেছে। আমিও বিক্রি করি, আপনাদের অনেক ভিডিওতে দেখাইছি, আপনারা বুঝতে পারবেন যে না আসলে গাভীন গরু থেকেও ইনকাম করা সম্ভব। সব কথার এক কথা, আপনি নতুন যখন থাকবেন তখন আপনি যখন খামার করার চিন্তা ভাবনা করবেন, সাথে ভালো একজন অভিজ্ঞ লোক নিয়ে নেবেন, তারপরে গরু কেনার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করবেন না, একটা একটা করে এক এক হাটে গরু কেনার চেষ্টা করবেন। যতটা সম্ভব নিজে একা কেনার চেষ্টা করবেন। হাটে যাবেন বারবার, প্রতি হাটে গরুর দাম দর দেখবেন, দুই তিন হাট দেখার পরে একটা একটা করে গরু কেনার চেষ্টা করবেন। কেনা হয়ে যদি জিততে না পারেন কখনোই জিততে পারবেন না, এই জন্য কেনা হয়ে জিততে হবে। তো ভাই আপনারা একা একা গরু কেনার চেষ্টা করবেন এবং যে ক্যাটাগরি গরুগুলো আজকে দেখাইলাম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনার যেটা ভালো মনে হয়, এবং প্রথম অবস্থায় টাকা আছে মানে আপনি খামার শুরু করবেন বিষয়টা এমন না, অল্প দিয়ে শুরু করবেন। তারপরে আপনি যখন এর সবকিছু বুঝে যাবেন তখন আস্তে আস্তে চেষ্টা করবেন যে না এখন আমি চাইলে খামার করতে পারি এবং বেশি যে কোনো ধরনের গরু দিয়ে খামার করতে পারি। ইনভেস্ট করার দরকার নেই, অল্প ইনভেস্ট করবেন, অভিজ্ঞ হবেন, তারপর ইনভেস্ট করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।